ভাই লতি তো অনেক ভালো ফলন।
আপনি ইউটিউব তো দেখছেন,
হ্যাঁ, আপনার চ্যানেল
আচ্ছা যে ফলন যেটা দেখতেছেন, এখানে কি ইউটিউব আর বাস্তবের মধ্যে কোনো পার্থক্য পাচ্ছেন?
বাস্তবে তো আরো ভালোই মনে হচ্ছে ভাই ইউটিউবের থেকে।
আচ্ছা, এখানে আসলে তো মিথ্যা কোনো কিছু তো পান নাই, আপনি ইউটিউবে যা দেখছেন।
না না ভাই, মিথ্যা না, যা দেখছি একেবারে সরাসরি দেখতেছি, অনেক ভালো ফলন।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আতিক এগ্রো ইউটিউব চ্যানেলে। সাথে আছি আপনাদের ভাই আতিক মোস্তফা। এই যে যে দেখতেছেন যে লতির জমি, এই জমিটার বয়স দুই মাসের উপরে, আড়াই মাসের মতো হয়েছে। যদি আমি আপনাদের দেখাই যে লতি কেমন হচ্ছে, দেখতে পারতেছেন। দর্শক, আপনারা অনেকে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করে লতি চাষ করেন। তো আপনারা যারা লতি চাষ করেন, করতেছেন বা করবেন, আপনারা অনেক জায়গা থেকে অনেক রকমের মানে চারা সংগ্রহ করেন। তো আমি বলবো যে আপনারা যেখান থেকে চারা সংগ্রহ করেন ওখানে যান, যায় দেখেন যে আসলে বাস্তবটা কি। তো আপনারা চাইলে আমাদের এই যশোরে আসতে পারেন, যশোরে এসেও দেখতে পারেন যে আমাদের জমিগুলো কীরকম লতি আছে। ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছেন জানি না, তো বাস্তবে আসলে বাস্তবটা আরও সুন্দর দেখতে পারবেন। তো এই সময়টাতে অনেকেই লতি চাষ করবেন, সামনে এখন অনেকেই করতেছেন। সারা বছরই এই জমি মানে এই জাতটা চাষ করা যায়। আপনাদেরকে অনেক ভিডিওতে আমি দেখাইছি যে লতি কেমন হয়, এবং আমার এখানে অনেক লোকজন আসে, তো ওনাদের সাথেও কথা বলে আপনাদেরকে জানাইছে যে আসলে লতিটা কেমন হয় বাস্তবে। তো আজকে সাতক্ষীরা থেকে দুই ভাই আসছে, ওনাদের সাথে একটু কথা বলবো যে ওনারা এসে আসলে বাস্তবটা কি দেখতেছে। ভাই আমার এই পাশেই আছে। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি দেখলেন আইসা?
ভাই লতি তো অনেক ভালো ফলন।
আপনি ইউটিউব তো দেখছেন,
হ্যাঁ, আপনার চ্যানেল
আইসা যে ফলন যেটা দেখতেছেন, এখানে কি ইউটিউব আর বাস্তবের মধ্যে কোনো পার্থক্য পাচ্ছেন?
বাস্তবে তো আরো ভালোই মনে হচ্ছে ভাই ইউটিউবের থেকে।
আচ্ছা, এখানে আসলে তো মিথ্যা কোনো কিছু তো পান নাই, আপনি ইউটিউবে যা দেখছেন।
না না ভাই, মিথ্যা না, যা দেখছি একেবারে সরাসরি দেখতেছি, অনেক ভালো ফলন।
আচ্ছা জি ভাই, ধন্যবাদ।
প্রত্যেকটা গাছে অনেক লতি আছে।
এ দেখেন এই এই যে একটা গাছ, কি পরিমাণ লতি আছে প্রত্যেকটা গাছে। যদি টোটাল জমিটাও দেখেন যে প্রচুর পরিমাণ লতি আছে। আপনারা যারা লতি চাষ করতে চান, আপনারা এই জাতের লতিটা চাষ করতে পারেন। এই জাতের চারাগুলো আমাদের কাছে পাবেন। তো এই জাতের লতির ফলন কেমন আছে দেখতে পাচ্ছেন। তো যারা হচ্ছে এই লতি কচুটা চাষ করতে চান, এটা সারা বছর করা যায়। আর যাদের চারার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই জাতের চারাটা পাবেন। আর চারার দাম হচ্ছে দুই টাকা পিস। আপনারা অনেকেই দামের জন্য বারবার ফোন দেন। তো চাষের আগে আমি আপনাদের একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে যেটা সবচাইতে জরুরি, সেই বিষয়টা হচ্ছে যে আপনার লতি কচু চাষ করার আগে আপনার যেই জমিটা নির্বাচন করবে সেই জমি পানি ধারণ ক্ষমতা থাকতে হবে। সর্বোচ্চ চেষ্টা করবেন যে যেই জমিটা পানি ধরে রাখতে পারে ওই জমিগুলোতে লতি চাষ করতে।
আশা করি বুঝতে পারছেন জমি নির্বাচনের ব্যাপার। চারটা পাঁচটা চাষ দিবেন, যত ভালো চাষ করবেন মানে যত বেশি চাষ করে নেবেন, জমি যত কাদা হবে তত আপনার জন্য ভালো। জমি কাদা থাকলে প্রোডাকশন মানে ফলনটা ভালো আসবে। আর সার ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রতি এক বিঘায় তেত্রিশ শতাংশের এক বিঘায় আপনি গোবর দিবেন দেড় থেকে দুই টনের মতো। অবশ্যই গোবরটা শুকনা গোবর দিবেন বা তিন মাসে পুরনো হয়েছে এমন গোবর দিবেন। গোবরের কোনো বিকল্প নেই, আপনি যত সারই দেন এই গোবরের কোনো বিকল্প নেই। অবশ্যই গোবরটা দিবেন। গোবর দিয়ে জমি চাষ করে নেবেন, দুইটা চাষ দিয়ে জমিটা দুই একদিন রেখে দিবেন বা চার পাঁচ দিন রেখে দিয়ে তারপরে হচ্ছে আপনি অন্যান্য রাসায়নিক সারগুলো দিবেন। রাসায়নিক সারের ক্ষেত্রে তেত্রিশে এক বিঘায় বিশ কেজি টিএসপি, বিশ কেজি পটাশ, দুই কেজি দানাদার কীটনাশক। দানাদার কীটনাশক যেগুলো আর কি মাটির পোকামাকড় মারার জন্য দেওয়া হয়, যেমন ফিপ্রোনিল আছে, কার্বোফুরান আছে, এরকম দানাদার কীটনাশক দিবেন হচ্ছে দুই কেজি। এর বেশি কোনো কিছু প্রয়োজন নেই। এগুলো দিয়ে জমি চাষ করে জমিটা মই টেনে একদিন রেখে, ধানের জমি যেভাবে চাষ করেন আর কি, পানি রেখে মই টেনে একদিন বা দুই দিন রেখে চারা রোপণ করতে হবে আপনাকে। আর চারা রোপণের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, চারা যাতে এক থেকে দেড় ইঞ্চি বেশি গভীরে না যায়। বেশি গভীরে গেলে চারা মারা যেতে পারে অথবা প্রোডাকশন আসতে সময় লাগবে, কারণ নিচে থেকে কচুটা উপরে আসতে হবে, তারপরে হচ্ছে আপনার লতা দিবে। তো অবশ্যই চারা রোপণের ক্ষেত্রে আপনারা হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি গভীরে দিবেন। আর দূরত্বটা হবে চারা থেকে চারে আঠারো ইঞ্চি, মানে সোজা হলে এক হাত, আর সারি থেকে সারি হচ্ছে সাতাশ ইঞ্চি দেড় হাত। এইভাবে চারাগুলো রোপণ করবেন।
তো ভিডিওটা আর বাড়াবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।